হাজারীবাগে ফিনিক্স লেদার নামে একটি কারখানার গুদামে আগুন লেগেছে। ছবি ফায়ার সার্ভিসের সৌজন্যে। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিটের চেষ্টায় প্রায় আড়াই ঘণ্টা পর রাজধানীর হাজারীবাগের চামড়ার গুদামের আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফিনিক্স লেদার নামে কারখানার ওই গুদামে আজ শুক্রবার বেলা ২টা ১৪ মিনিটের দিকে আগুন লাগে। বিকেলে ৪:৪৫টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের এক বার্তায় জানানো হয়েছে। হাজারীবাগে ফিনিক্স লেদার নামে একটি কারখানার গুদামে আগুন লেগেছে। ছবি ফায়ার সার্ভিসের সৌজন্যে। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিটের চেষ্টায় প্রায় আড়াই ঘণ্টা পর রাজধানীর হাজারীবাগের চামড়ার গুদামের আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফিনিক্স লেদার নামে কারখানার ওই গুদামে আজ শুক্রবার বেলা ২টা ১৪ মিনিটের দিকে আগুন লাগে। বিকেলে ৪:৪৫টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের এক বার্তায় জানানো হয়েছে।